আমি 68 থেকে পলিটিক্সে আছি, from my student life, encountering Naxalite, leftist and ultra left politics, other wings. আজকে 2025 সালের 31শে জুলাইয়ের শেষ দিন, এরকম সেন্ট্রাল গভর্নমেন্ট আমি কোনোদিন দেখিনি। I worked for a long time with different time of ruling of central government under different political head, but এরকম সরকার,হায় ভগবান, কখনো দেখিনি। যারা রাজ্যের কথা শোনে না, যারা মানুষের কথা চিন্তা করে। আজকে ঘাটাল ছবার ডুবে গেল, দাসপুর 1-2, কেশপুরের পার্ট, চন্দ্রকোনা 1-2, ডেবরা পাঁশকুড়া 1, পাঁশকুড়া ইস্ট, তমলুক 1, ময়না হু হু করে বইছে। আমার ইঞ্জিনিয়াররা, I am really grateful to them, তারা অন্তর থেকে সিনসিয়ারলি গামবুট পরে, বর্ষাতি দিয়ে, মাথায় দিয়ে, ছাতা নিয়ে 2:30 3টা ভোর 4টা অবধি হাঁটছে নদী বাঁধের ওপরে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, যখনই কোনো একটু এক্সট্রিম লেভেল কাছাকাছি আসছে জল, ডেঞ্জার লেভেল পেরোচ্ছে এমব্যাঙ্কমেন্টে, সে শিলাবতী হোক, সে ঝুমি হোক, সে পলাশপাই হোক, সে কংসাবতী হোক, সে সুবর্ণরেখা হোক, সে রূপনারায়ণ হোক, আমার ইঞ্জিনিয়াররা কিন্তু থাকছে। কিন্তু তাদের পর্যবেক্ষণ এবং কাজ করে সেটাকে আটকানো, তারও তো একটা লিমিটেশন আছে। আর যে মাটি এমব্যাঙ্কমেন্টের মধ্যে আছে তার যে টেক্সচার, কোথাও ব্ল্যাক সয়েল, ক্র্যাকি সয়েল, কোথাও স্যান্ডি সয়েল, কোথাও sticky soil, depending on the characteristic of the soil, সেগুলোকেও আমাদের লক্ষ্য রাখতে হচ্ছে। Say for example in South 24 Pargana Sundarban area, every day we are watching and doing our job. কিন্তু হুড়ুস করে একটা কোটাল আসছে, বান আসছে, পূর্ণিমা অমাবস্যা, তারপরে একটা টাইডাল এফেক্ট, এত উঁচু উঁচু ঢেউ ধাক্কা মারছে এসে। চেষ্টা করছি আমরা। তা আমি একটা দেখলাম আজকে আমাদের ডিপার্টমেন্টের একটা, সেটা হলো our engineers right from the junior engineer right up to chief engineer are on watch, তারা করছে কাজ।
মুখ্যমন্ত্রী প্রতিদিনই কনসার্ন এক্সপ্রেস করছেন, আমাদের সঙ্গে প্রতিদিনই যোগাযোগ রেখে নির্দেশ দিচ্ছেন। জেলা প্রশাসন, মেদিনীপুর ডিএমএসপি পশ্চিম, ডিএমএসপি পূর্ব, DMSP Hooghly, DMSP Howrah, DMSP Malda, DMSP Murshidabad, DMSP South 24 Pargana, DMSP North 24 Pargana, Nadia, Purba Bardhaman, a part of Paschim Bardhaman, তারাও আমাদের দু হাত তুলে সাহায্য করছেন। কালকে আমি আবার যাচ্ছি মেদিনীপুর, ঘাটাল, তারপরের দিন হুগলি যাব, পরশুদিন। আমরা সব সময় ওয়াচে আছে। Senior IAS, principal secretary and the additional chief secretary level officers along with chief engineers, superintending engineer, they are also moving to the spot every day. গতকালও আমাদের সাংসদ দেব গিয়েছিলেন ঘাটালে, Mister Surendra Gupta, principal secretary PHE, Mister N.S. Nigam, principal secretary health, along with DMSP and all other elected representatives from Panchayat, Panchayat Samiti, Jila Parishad, MLAs, we are on watch. একটা কথা উঠছে, রিলিফ নাকি দেওয়া হচ্ছে না। আমি মিডিয়া টিমের যতজন এখানে উপস্থিত আছেন তাদের ভাই বোনেদের অনুরোধ করছি, please come to Ghatal and see whether আমরা রিলিফ অ্যান্ড রেস্কিউতে কোনো ত্রুটি করেছি কিনা। I can assure with determination and strong commitment and my experience, আগামীকাল যখন ঘাটাল যাব আর মেদিনীপুর যাব, 21 বার হবে, 21 time tomorrow.